স্কুল থেকে বাচ্চা চুরি করার সন্দেহে আটক করা হলো এক মহিলাকে। চাঞ্চল্য বহরমপুরের গোরাবাজার এলাকায়। শহর বহরমপুরের জনবহুল গোরাবাজার এলাকায় অবস্থিত বাবুজি পাঠাগার হিন্দি প্রাথমিক বিদ্যালয়। এই বিদ্যালয়ে গতকাল থেকে এক সন্দেহভাজন মহিলাকে আসতে দেখা যায়। আজ মহিলাকে স্কুলের প্রধান শিক্ষিকা জিজ্ঞাসা করলে মহিলার কথাবার্তায় অসঙ্গতি লক্ষ্য করা যায়। মহিলাকে স্কুল অফিসেই আটকে রাখা হয় এবং খবর দেওয়া হয় বহরমপুর থানায়। বহরমপুর থানার পুলিশ এসে মহিলাকে আটক করে নিয়ে যায়। এই ঘটনায় রীতিমতো ভীত সন্ত্রস্ত হয়ে পড়েছে স্কুল কর্তৃপক্ষ।
আজকে এবং কালকের ঘটনার পর থেকে আমরা যথারীতি একটু মানে ভয়েই আছি, একটা আমরা টিচার হিসেবে, আর তারাও গার্জেন হিসেবে সবাই মানে একটা আতঙ্কিত, বাচ্চারাও তো একটা আতঙ্কিত। আমি সেইভাবে আজকে প্ল্যান করেই ছিলাম যে আমরা দুটো গেট দিয়ে বাচ্চা ঢুকাই, তো এটা দিয়েও ঢোকে অনেক বাচ্চা, ওটা মেন গেট, ওটা দিয়েই বাচ্চাটা বেশি ঢোকে। তো এবার আজকে বাচ্চাদেরকে মেন গেটটা দিয়ে ঢোকাবোই না, যে বাচ্চা ঢুকবে এটা দিয়ে ঢুকবে, অফিস ঘর দিয়ে বাচ্চা ঢুকবে, তাহলে আমরা গার্জেনকে আসছে না আসছে দেখতে পাবো। আর আমি কালকে একটা আমাদের গ্রুপ আছে, স্টুডেন্টদের গ্রুপ, প্রতিটা ক্লাসে, সেই গ্রুপে আমি একটা নোটিশ দিয়ে দিয়েছিলাম যে কোনো বাচ্চা যেন দশটা পঁয়তাল্লিশের আগে না আসে, আর কোনো গার্জেন যেন বাচ্চার সাথে ঘরে যেন প্রবেশ না করে, কোনো গার্জেনের যদি কোনো দরকার হয় অফিসে এসে দেখা করবে। তাহলে কি হবে, কোনো গার্জেনই ঢুকতে পারবে না, আমিও বুঝতে পারবো কে আসছে, কোন গার্জেন আসছে। যে কারণে আজকে বাচ্চা আমি আজকে এসেছি আমি দশটা পঁয়ত্রিশে এসে আমি ওই গেটটা খুলিনি, এসে প্রতিদিন খুলেই দিই, বাচ্চারা ঢোকে, হ্যাঁ, তো আজকে খুলিনি। তো আজকে আমি অফিস ঘর দিয়েই ঢুকিয়েছি বাচ্চাদেরকে, গার্জেনরা বাইরেই ছিল, কেউ ঢোকেনি। তো আমি ক্লাসে যাব সেই মুহূর্তে আমি এইদিকে তাকিয়ে দেখছি ওইখানে আখ বসে, আখের রস। তো ওইখানে দেখছি যে একটা মহিলাটা, মানে আমার মনে হলো সেই মহিলাটাই, মানে যে কালকে এসেছিল, কারণ মাস্ক পরা ছিল আর মাথা পুরো ঢাকা। হ্যাঁ, তো আমার মনে হলো যেন সেই মহিলাটাই। তো মহিলাটা আমি বাইরে গিয়ে আমি ডাকলাম, এদিকে শুনুন, আপনি কালকে এসেছিলেন তো, আর তিথির মাকে খুঁজছিলেন, তো এই যে তিথির মা, তিথির মা আজকে ছিল, বসেছিল, এই যে তিথির মা, কথা বলুন। যে তিথির মা তখন বললো যে তুমি আমাকে চেনো? বলছে না তো, হ্যাঁ তোমাকে তো চিনি, আমি তো তোমাকে চিনি না। তা কেন তুমি টিউশনের জন্য বলেছিলে যে? না আমি কোনো টিউশনের জন্য বলিনি, তোমাকে তো চিনি না, স্কুলের কেউ তোমাকে চেনে না। দিয়ে যে যেরকম হয় গার্জেনরা ক্ষুব্ধ, দিয়ে এবার ওখানে মারপিট লেগে যাবে দেখে আমি আবার মহিলাটাকে ঘরে বসালাম, ঘরে আসুন, মানে বাইরে থাকলে যদি পালিয়ে ঠালিয়ে যায়। তো আমি হ্যাঁ থানায় গার্জেনদের তরফ থেকে কেউ খবর দিয়েছে, আমি ঘরে বসালাম, এদিকটা লাগিয়ে দিলাম যাতে বেরোতে না পারে। তো থানায় গার্জেনদের তরফ থেকে কেউ খবর দিয়েছে, তো সে সময় মতো চলেও এসেছে তাড়াতাড়ি খুব পুলিশে।
দিয়ে ওনাকে নিয়ে গেল। ওনার মাকে ফোন করছিল, এখন থানাতে আছে সে। আমার আইসিএসে আইসিএসে বললেন যে আপনি একটা অ্যাপ্লিকেশন দেন এরকম, তো যা যা ঘটেছে, তো আমি অ্যাপ্লিকেশন দিয়ে এসেছি, গার্জেনদেরও সই আছে। তো কি মনে হচ্ছে এটা তো বলা খুব মুশকিল। এবং সে বলছে যে আমি নাকি মানে অম্বুবাচীতে আমি টিপ দিই বাচ্চাদেরকে, এবং বাচ্চাদেরকে যদি টিপ দেয় তাহলে তো স্কুলের পারমিশন নিতে হবে কিছু দিতে গেলে। তো সে আর কথার কোনো কোনো সঙ্গতি নেই, প্রতিটা কথাতেই অসঙ্গতি। ও সবাইকেই চেনে অথচ কেউ তাকে চেনে না, এরকম ব্যাপার।
Bureau report, Sangbad Bangla T V.